এটি দৈত্য দম্ভিকাসুর এবং মহান রাজা বিক্রমাদিত্যের গল্প। দম্ভিকাসুর এমন এক দৈত্য ছিল যে যুবতী ও সুন্দরী নারীদের তার গুহায় তুলে নিয়ে যেত, তাদের সঙ্গে খেলত, আর যখন তার মন তাদের থেকে ভরে যেত তখন সে তাদের জীবন শেষ করে দিত। সে যে রাজ্যে যেত সেখানে ত্রাসের রাজত্ব কায়েম করত। কোনো রাজা বা অন্য কোনো বীর যোদ্ধা তার কিছুই করতে পারত না, কারণ দম্ভিকাসুর দেবতাদের কাছ থেকে এমন বর পেয়েছিল যে তাকে শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে মারা যাবে। যে তাকে শক্তি দিয়ে মারার চেষ্টা করবে সে পাথর হয়ে যাবে। দম্ভিকাসুরের মৃত্যু রহস্য লুকিয়েছিল তার সাতটি প্রশ্নের মধ্যে, কিন্তু তার সঙ্গে যুদ্ধ করতে আসা কোনো রাজা বা বীর যোদ্ধার কাছে এই রহস্য জানা ছিল না। তাই যখন কেউ তার পাপকর্মে ক্ষুব্ধ হয়ে তার কাছে এগিয়ে তার উপর আক্রমণ করত, দেবতাদের বরের কারণে সে পাথর হয়ে যেত। সর্বত্রই দম্ভিকাসুরের ত্রাস ছড়িয়ে পড়েছিল। পাথর হয়ে যাওয়ার ভয়ে কেউ তাকে থামানোর চেষ্টা করত না। কিন্তু বলা হয় না, যখন পাপের ঘট ভরে যায় তখন তা ফোটার সময় এসে যায়। সর্বত্র নিজের ইচ্ছামতো চলার পর একদিন দৈত্য দম্ভিকাসুর উজ্জয়িনী নগরীর দিকে রওনা দিল। সেই সময় উজ্জয়িনী নগরীর উপর মহান রাজা বিক্রমাদিত্যের শাসন ছিল। রাজা বিক্রমাদিত্য কেবল শক্তিশালী ছিলেন না, তিনি অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। তিনি সব ধরনের কৌশলে পারদর্শী ছিলেন। সেই সময় উজ্জয়িনী নগরীতে এক ধনী সাহুকার বাস করত। সাহুকারের দুই ছেলে ছিল। বড় ছেলের নাম মহেন্দ্র আর ছোট ছেলের নাম লক্ষণ। সাহুকার বড় ছেলের বিয়ে দিয়েছিলেন, কিন্তু ছোট ছেলের বিয়ে দেওয়ার আগেই তিনি ঈশ্বরের কাছে চলে যান। বাবার মৃত্যুর পর ব্যবসা ও কাজের সমস্ত দায়িত্ব দুই ভাইয়ের উপর এসে পড়ে। দুই ভাই মনোযোগ দিয়ে ব্যবসা সামলাতে লাগলো। দুই ভাই যখন কাজ শেষ করে সন্ধ্যায় বাড়ি ফিরত, তখন দরজায় দাঁড়িয়ে মহেন্দ্রের স্ত্রী তার স্বামীকে ডান হাতে জলের লোটা দিত আর বাঁ হাতে তার দেওর লক্ষণকে। একদিন লক্ষণ ভাবল, ভাবি প্রতিদিন আমাকে বাঁ হাতে জল দেয়, আজ আমি তার ডান হাত থেকে জল পান করব। সন্ধ্যায় যখন দুই ভাই কাজ থেকে ফিরল, তখন লক্ষণ তার ভাবির ডান হাত থেকে জল পান করার জন্য নিজের দাঁড়ানো জায়গা বদলে তার বড় ভাই মহেন্দ্রের জায়গায় দাঁড়ালো, আর মহেন্দ্র তার জায়গায় দাঁড়ালো। লক্ষণের ভাবি যখন তাদের জল দিতে এলো, তখন সে এক হাত অন্য হাতের উপর দিয়ে ডান হাতের লোটা তার স্বামীকে দিল আর বাঁ হাতের লোটা লক্ষণকে দিল। এটা দেখে লক্ষণ বলল, ভাবি, আজ আমি ভাইয়ের জায়গায় দাঁড়িয়ে ডান হাতে দেওয়া জল পান করতে চেয়েছিলাম, কিন্তু আপনি ডান হাত বদলে আমাকে বাঁ হাতে জল দিলেন। বলুন আপনি এটা কেন করলেন? লক্ষণের কথা শুনে তার ভাবি উত্তর দিল, যদি তুমি ডান হাতে দেওয়া জল পান করতে চাও তাহলে তুমিও নিজের জন্য ডান হাতে জল দেওয়ার মতো একজনকে নিয়ে এসো। ভাবির কথায় লক্ষণের মনে গভীর আঘাত লাগলো। সে জল পান না করে ভাবিকে বলল, এই নাও তোমার জলের লোটা, আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি, আর আমি তখনই ফিরব যখন আমি ডান হাতে জল দেওয়ার মতো কাউকে পাবো, নইলে আমি আমার মুখ দেখাবো না। এই বলে সে তৎক্ষণাৎ ঘুরে চলে গেল।
এটা দেখে তার বড় ভাই মহেন্দ্র তাকে থামানোর অনেক চেষ্টা করল, কিন্তু সে মানল না। সে বলল, না ভাইয়া, আমি তখনই ফিরব যখন আমার যোগ্য স্ত্রী পাব। এই বলে সে বাড়ি ছেড়ে চলে গেল। হাঁটতে হাঁটতে সে তার নগর থেকে দূরে কাঞ্চিপুরম শহরে পৌঁছে গেল। কাঞ্চিপুরমের রাজা চন্দ্রসেন একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। তার রাজ্যের চারিদিকে শান্তি ও সমৃদ্ধির পরিবেশ ছিল, কিন্তু তবু রাজা চন্দ্রসেন সবসময় দুঃখী থাকতেন। রাজার দুঃখের কারণ ছিল তার যুবতী কন্যা চন্দ্রকলা স্বাস্থ্য। চন্দ্রকলা দেখতে অত্যন্ত সুন্দরী ছিল, কিন্তু তাকে একটা অসাধ্য রোগে জড়িয়ে ধরেছিল, যার কারণে রাজকুমারী সবসময় অচেতন অবস্থায় থাকত। রাজা অনেক হাকিম ও বৈদ্যকে রাজকুমারীকে সারানোর জন্য নিয়োগ করেছিলেন, কিন্তু তাদের কেউই রাজকুমারীকে সারাতে পারছিল না। সারানো তো দূরের কথা, তারা রাজকুমারী চন্দ্রকলার রোগের কারণটিও খুঁজে বের করতে পারছিল না। রাজাকে সবসময় দুঃখ কষ্টের মধ্যে থাকতে হতো, কারণ তার মেয়ের কি হবে। যখন সব ধরনের বৌদ্ধ হাকিম, পূজা পাঠ, তন্ত্র মন্ত্র কোনো কিছুতেই রাজকুমারী চন্দ্রকলার উন্নতি হলো না, তখন রাজা তার রাজ্যে ঘোষণা করলেন, যে ব্যক্তি আমার মেয়েকে সারাবে আমি তার সঙ্গে আমার মেয়ে চন্দ্রকলার বিয়ে দেব এবং তাকে আমার অর্ধেক রাজ্য দেব। লক্ষণ যখন রাজ্যের রাজধানীতে পৌঁছালো, তখন সে দেখল যে সেখানে সর্বত্র রাজকুমারীর কথা হচ্ছে। রাজ্যের প্রত্যেকে রাজার ঘোষণা ও রাজকুমারীর রোগ নিয়ে কথা বলছিল। যখন লক্ষণ একজনের কাছে এই বিষয়ে জিজ্ঞাসা করল, তখন সেই ব্যক্তি রাজকুমারীর রোগ থেকে শুরু করে রাজার ঘোষণা পর্যন্ত সবকিছু লক্ষণকে বলে দিল। সব কথা শুনে লক্ষণ কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে ভাবতে লাগলো। তারপর কিছু ভেবে সে রাজমহলের দিকে রওনা দিল। একটি জ্যান্ত সাপ রাজার মেয়ের পেটে বাস করত। সাপটি রাজকুমারীকে তার বশে রেখেছিল। রাত হলে সে কিছুক্ষণের জন্য রাজকুমারীর মুখ থেকে বেরিয়ে জঙ্গলের দিকে চলে যেত, আর ভোর হওয়ার আগেই সে আবার রাজকুমারীর ভিতরে ঢুকে যেত। রাজকুমারী এই বিষয়ে পুরোপুরি অজ্ঞ ছিল যে তার ভিতরে একটি সাপ বাস করছে। অজান্তেই সে সম্পূর্ণভাবে সেই সাপের বশে ছিল। রাজমহলে কেউ জানত না যে রাজকুমারীর ভিতরে একটি সাত ফুট লম্বা সাপ বাস করে। সবাই ভাবত, জানি না রাজকুমারীকে কি রোগ হয়েছে, যার কারণে সে সবসময় অচেতন থাকে। বড় বড় বৈদ্য ও হাকিম এই বিষয়ে কিছুই বুঝতে পারেনি। লক্ষণ যখন রাজমহলে প্রবেশ করল, তখন সে দেখল সেখানে অনেক বৈদ্য ও হাকিম রাজকুমারীকে সারানোর জন্য ব্যস্ত। এক কোণে দাঁড়িয়ে চুপচাপ লক্ষণে সব কিছু দেখতে লাগলো। যখন সন্ধ্যার সময় হলো, তখন সব বৈদ্য ও হাকিম ধীরে ধীরে সেখান থেকে চলে গেল। তখন লক্ষণ রাজার মন্ত্রীর কাছে গিয়ে বলল, মন্ত্রী মহোদয়, সবাই তাদের চেষ্টা করে ফেলেছে, এবার আমাকে একটি সুযোগ দিন। লক্ষণের কথা শুনে মন্ত্রী তাকে নিয়ে রাজার কাছে গেল এবং লক্ষণের প্রস্তাব রাজার সামনে রাখল। সব দিক থেকে হতাশ রাজা একবার অনিচ্ছায় লক্ষণের দিকে তাকালেন। তারপর দুঃখী মনে বললেন, বলো, তুমি আমার মেয়ের চিকিৎসা কিভাবে করবে? লক্ষণ রাজাকে প্রণাম করে বলল, মহারাজ, আমাকে এক রাত আপনার মেয়ের সঙ্গে থাকার অনুমতি দিন, তবে আমি কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারবো। আর একটি কথা মহারাজ, আমি একেবারে নির্জনে রাজকুমারীর সঙ্গে থাকতে চাই, তবেই আমি ভালোভাবে মনোযোগ দিয়ে রাজকুমারীর রোগের কারণ খুঁজে বের করতে পারবো। লক্ষণের আত্মবিশ্বাসপূর্ণ কথায় রাজার মনে একটু আশা জাগল। তিনি লক্ষণকে রাতে রাজকুমারীর সঙ্গে নির্জনে একা থাকার অনুমতি দিলেন। রাজার অনুমতি পেয়ে লক্ষণ রাজকুমারীর কক্ষে গেল এবং তার থেকে কিছুটা দূরে চুপচাপ বসে তাকে দেখতে লাগলো। যে রাত বারোটা বাজল, তখন অচেতন অবস্থায় পড়ে থাকা রাজকুমারীর মুখ থেকে সাপটি বেরিয়ে এলো এবং মহলের প্রাঙ্গণ দিয়ে জঙ্গলের দিকে চলে গেল। এইসব দেখে লক্ষণ হতবাক হয়ে গেল এবং কোন রকম নড়াচড়া না করে চুপচাপ সেখানেই বসে রইল। যখন রাতের শেষ প্রহর শেষ হতে চলল, তখন সেই সাপ ফিরে এলো এবং রাজকুমারী চন্দ্রকলার মুখের ভিতর দিয়ে পুরোপুরি ঢুকে গেল। নিঃশ্বাস বন্ধ করে লক্ষণ সবকিছু দেখতে লাগলো। এই দৃশ্য দেখে তাকে বুঝতে দেরি হলো না যে রাজকুমারী চন্দ্রকলার রোগের সমস্ত কারণ হলো এই সাপ। সকাল হলো, তখন রাজা চন্দ্রসেন ভয় ও অধৈর্য মিশ্রিত অনুভূতি নিয়ে দ্রুত পায়ে তার মন্ত্রীকে সঙ্গে নিয়ে রাজকুমারীর কক্ষে এলেন। অধৈর্যভাবে লক্ষণকে জিজ্ঞাসা করলেন, বলো ছেলে, তুমি কি সিদ্ধান্তে পৌঁছেছ? আমার মেয়ে কি সুস্থ হবে? লক্ষণ বলল, মহারাজ, আমি রাজকুমারীর রোগের কারণ খুঁজে পেয়েছি। ঈশ্বর চাইলে তিনি অবশ্যই সুস্থ হবেন। আপনি আমাকে আরো একটি রাত সময় দিন এবং আমার জন্য একটি তলোয়ার আর মাটি ভর্তি একটি বড় বালতির ব্যবস্থা করে দিন। লক্ষণের কথা শুনে রাজা খুব স্বস্তি পেলেন। তিনি মন্ত্রীকে লক্ষণের চাওয়া সমস্ত জিনিস দেওয়ার নির্দেশ দিলেন। এখন সবাই রাতের অপেক্ষায় ছিল। রাজকুমারীকে সাপের কবল থেকে মুক্ত করার জন্য লক্ষণ রাতের জন্য অধীর অপেক্ষায় ছিল। সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ধারালো তলোয়ার হাতে লক্ষণ রাজকুমারীর দিকে দৃষ্টি রেখে তার থেকে কিছুটা দূরে বসে রইল। যে রাজমহলের ঘড়িতে রাত বারোটার ঘণ্টা বাজল, তখনই ফোঁস করে সাপটি রাজকুমারীর মুখ থেকে বেরিয়ে এলো। তার অপেক্ষায় থাকা লক্ষণ তার ধারালো তলোয়ার দিয়ে এমন দ্রুত আঘাত করল যে সঙ্গে সঙ্গে সাপটি দুটুকরো হয়ে মাটিতে ছড়িয়ে পড়ল। লক্ষণ সাপের দুটো টুকরো তুলে মাটি ভর্তি বালতির ভিতরে চাপা দিল এবং ভোর হওয়ার আগেই বালতি সমেত মৃত সাপটিকে জঙ্গলে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দিল। তারপর রাজমহলে ফিরে এলো। ততক্ষণে ভোর হয়ে আসার সময় হয়ে এসেছিল। রাজমহলে ফিরে যখন লক্ষণ রাজকুমারী চন্দ্রকলাকে জাগালো, তখন সবসময় অচেতন থাকা রাজকুমারী তৎক্ষণাৎ উঠে বসল, কারণ তার ভিতর থেকে সেই সাপ বেরিয়ে গিয়েছিল, তাই তার প্রভাব শেষ হয়ে গিয়েছিল। রাজকুমারী উঠে হতবাক হয়ে গেল। তার মনে হচ্ছিল যেন সে বহু বছর ধরে ঘুমিয়েছিল। যখন লক্ষণ রাজকুমারীর কাছে তার স্বাস্থ্যের কথা জিজ্ঞাসা করল, তখন অবাক রাজকুমারী বলল যে সে পুরোপুরি সুস্থ। ততক্ষণে সকাল হয়ে গিয়েছিল। ওদিকে রাজাও সারা রাত ঘুমোয়নি, তিনি কেবল সকালের অপেক্ষায় ছিলেন। সকাল হতে রাজা দ্রুত রাজকুমারীর কক্ষে ছুটে এলেন। যখন তিনি তার মেয়েকে পুরোপুরি সুস্থ ও কথা বলতে দেখলেন, তখন তার আনন্দের সীমা রইল না। চোখে জল নিয়ে রাজা তৎক্ষণাৎ তার প্রিয় মেয়েকে জড়িয়ে ধরলেন। ভাবাক্রান্ত হৃদয়ে রাজা হাত জোর করে লক্ষণের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং তার প্রতিশ্রুতি অনুযায়ী রাজকুমারী চন্দ্রকলার সঙ্গে লক্ষণের বিয়ে দিলেন। যখন রাজা লক্ষণকে তার অর্ধেক রাজ্য দিতে চাইলেন, তখন লক্ষণ রাজ্য নিতে স্পষ্টভাবে অস্বীকার করল। এমন অভিমানী জামাই পেয়ে রাজা চন্দ্রসেন আনন্দে ফুটে উঠলেন। তিনি খুশি মনে প্রচুর ধন সম্পত্তি দিয়ে মেয়ে চন্দ্রকলাকে লক্ষণের সঙ্গে বিদায় দিলেন। লক্ষণ রাজকুমারী চন্দ্রকলাকে নিয়ে তার রাজ্য উজ্জয়িনী নগরীতে পৌঁছালো। তখন তার ভাবি সহ গোটা পরিবার তাদের উষ্ণ অভ্যর্থনা জানালো। লক্ষণ খুশি মনে তার নববিবাহিতা স্ত্রী রাজকুমারী চন্দ্রকলার সঙ্গে জীবনযাপন শুরু করল। কিছুদিন পর উজ্জয়িনী নগরীতে একটি বৃহৎ সমারোহ ছিল। সেই সমারোহে রাজকুমারী চন্দ্রকলাও তার ভাবির সঙ্গে দেখতে গিয়েছিল। তখনই মেলার অন্য দিক থেকে দৈত্য দম্ভিকাসুর প্রবেশ করল। এত বড় দানবকে দেখে সমারোহে হট্টগোল পড়ে গেল। সবাই নিজের প্রাণ বাঁচাতে এদিকে ওদিকে ছুটে পালাতে লাগলো। দৈত্যকে দেখে রাজকুমারী চন্দ্রকলাও তার ভাবের সঙ্গে সমারোহ হতে পালাতে যাচ্ছিল। তখনই দৈত্য দম্ভিকাসুরের নজর রাজকুমারী চন্দ্রকলার উপর পড়ল। রাজকুমারীর রূপ ও যৌবন দেখে দৈত্য মুগ্ধ হয়ে গেল। দৈত্য তার জীবনে অনেক নারীর সঙ্গে খেলেছে, কিন্তু এত সুন্দরী নারী সে কখনো দেখেনি। পলকের মধ্যে সে চন্দ্রকলাকে তুলে নিল এবং তাকে রাজ্যের বাইরে তার গুহায় নিয়ে গেল। রাজকুমারী চন্দ্রকলা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে পড়ল। তার ভাগ্যই যেন খারাপ। বছরের পর বছর সে সাপের কবলে ছিল। কিছুদিন আগে সে সাপ থেকে মুক্তি পেয়েছিল। ভেবেছিল এখন জীবন ভালোভাবে কাটবে, কিন্তু এখন দৈত্য দম্ভিকাসুর তাকে তার গুহায় এনে ফেলল। তার কান্না থামছিল না, আর সে তার ভাগ্যকে ধিক্কার দিচ্ছিল। রাজকুমারীর মনোমুগ্ধকর সৌন্দর্যে মুগ্ধ দৈত্য তার সঙ্গে কোনো প্রকার জোর জবরদস্তি করেনি। সে এই অসাধারণ নারীকে জোর করে নয়, তার সম্মতিতে পেতে চাইছিল। দম্ভিকাসুর রাজকুমারীকে বলল, হয় তুমি নিজের ইচ্ছায় আমার সঙ্গে থাকতে রাজি হও, নইলে সারা জীবন তুমি এইভাবে আমার বন্দী হয়ে পচে মরবে। দৈত্যের কথা শুনে রাজকুমারী চন্দ্রকলা ক্রোধে কাঁদতে কাঁদতে বলল, তোমার সঙ্গে থাকার আগে আমি মরতে পছন্দ করব। আর যদি তুমি ভাবো যে তুমি আমাকে এখানে তুলে এনেছো তাই আমি তোমার হয়ে গেছি, তবে এটা তোমার সবচেয়ে বড় ভুল। আমার স্বামী আমাকে খুঁজতে খুঁজতে এখানে আসবেই, আর সে তোমাকে ছাড়বে না। রাজকুমারীর কথা শুনে দৈত্য দম্ভিকাসুর ঘৃণ্যভাবে হেসে বলল, মনে হচ্ছে তুমি পাগল হয়ে গেছো। আমি তোমাকে এখানে ষাটটি তালার ভিতরে বন্দি করে রেখেছি। এখানে কারো পৌঁছানো অসম্ভব। আর যদি ভুল করে কেউ তোমাকে খুঁজতে এখানে চলে আসে, তবে আমি তাকে একটি পোকার মতো পিষে ফেলবো। তোমার এই রূপে আমার মন ভরেছে, নইলে এতক্ষণে তুমি ওপরে চলে যেতে। তোমার ভালোর জন্যই বলছি, তুমি নিজের ইচ্ছায় আমার কথা মেনে নাও, নইলে পরিণাম খুব খারাপ হবে। এই বলে দৈত্য দম্ভিকাসুর সেখান থেকে চলে গেল।
এদিকে যখন মেলা থেকে দৈত্য দম্ভিকাসুর রাজকুমারীকে তুলে নিয়ে গেল, তখন লক্ষণের ভাবে বেচারা অসহায় ও লাচার হয়ে কেবল তাকে দেখতে থাকল। চোখের জলে ভেসে সে বাড়ি গিয়ে লক্ষণকে পুরো ঘটনা বলে দিল। ভাবির কথা শুনে লক্ষণের পায়ের নিচের মাটি সরে গেল। সে তৎক্ষণাৎ ভারী পায়ে তার স্ত্রী চন্দ্রকলাকে খুঁজতে বেরিয়ে পড়ল। অনেকদিন ধরে জঙ্গল ও শহরের ধুলো ঘেঁটে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় লক্ষণ তার স্ত্রীকে খুঁজতে খুঁজতে একটি কুটিরের সামনে এসে পৌঁছালো। ক্লান্ত ও বিধ্বস্ত লক্ষণ যখন কুটিরের ভিতরে গেল, তখন সে একজন সাধু বাবাকে দেখতে পেলেন। লক্ষণ তাকে প্রণাম করে সেখানে বসে পড়ল। লক্ষণের অবস্থা দেখে মহাত্মাজি প্রথমে তাকে ভালোভাবে জলপান করালেন। তারপর বললেন, বৎস, তুমি কে আর এই জঙ্গলে কেন ঘুরে বেড়াচ্ছ? তখন লক্ষণ সাধুকে তার সমস্ত দুঃখের কথা বলে দিল। লক্ষণের পুরো কাহিনী শুনে সাধু বললেন, বৎস, তুমি যে রাক্ষসের কথা বলছো তার নাম দৈত্য দম্ভিকাসুর। সে যেখানেই যায় সেখানেই ধ্বংসলীলা চালায়। আজ পর্যন্ত কেউ তাকে পরাজিত করতে পারেনি। যে তার সঙ্গে মোকাবিলা করার চেষ্টা করেছে সে পাথর হয়ে গেছে। তাই আমার পরামর্শ মানো, বাড়ি ফিরে যাও, এটাই তোমার ভালো। তার পেছনে গিয়ে কেন নিজের প্রাণ বিপন্ন করবে? সাধুর কথা শুনে এক মুহূর্তের জন্য লক্ষণ স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর ধরফরে হৃদয় নিয়ে সে উঠে মহাত্মাজির পা ধরে বলল, না মহারাজ, আমি এটা কখনোই করতে পারবো না। আমার স্ত্রী সেই দৈত্যের কবলে, তাকে ছাড়াতে আমি সবকিছু করতে পারি। হে সাধু বাবা, এখন আপনি আমার শেষ আশা। আমি বাড়ি ফিরবো না, চাই আমার প্রাণ চলে যাক। লক্ষণের কথা শুনে সাধু মহারাজ গভীর নিঃশ্বাস ফেললেন এবং কিছুক্ষণ ভেবে বললেন, দেখো বৎস, আমি আর একবার বলছি, সেই দৈত্যের সামনে তোমার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। লক্ষণ বলল, মহারাজ, আমার প্রাণের জন্য আমার বিন্দুমাত্র চিন্তা নেই। আপনি কেবল আমাকে তার কাছে পৌঁছানোর পথ বলে দিন। লক্ষণের দৃঢ় সংকল্প দেখে মহারাজ সিদ্ধান্ত নিলেন যে তিনি তাকে সাহায্য করবেন। গভীর নিঃশ্বাস নিয়ে তিনি বললেন, তবে শোনো বৎস, দৈত্য দম্ভিকাসুর কোনো সাধারণ রাক্ষস নয়। সে বছরের পর বছর তপস্যা করে দেবতাদের সন্তুষ্ট করে তাদের কাছ থেকে বর পেয়েছে। যে কোনো প্রাণী তার উপর আক্রমণ করবে, সে তৎক্ষণাৎ পাথর হয়ে যাবে। তাকে পরাজিত করার একমাত্র উপায় হলো তার সাতটি গুঁথি সমাধান করা, অর্থাৎ তার সাতটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়া। যদি তোমার একটি উত্তরও তার মনপ্রত না হয়, অর্থাৎ তুমি ভুল উত্তর দাও, তবে তুমিও তৎক্ষণাৎ পাথর হয়ে যাবে। তার প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের সঙ্গে সঙ্গে তার শক্তিও কমতে থাকবে, আর তার সাতটি প্রশ্নের সঠিক উত্তর দিলে অবশেষে সে শক্তিহীন হয়ে পড়বে। তখন তুমি তার উপর আক্রমণ করে পরাজিত করতে পারবে। কিন্তু বৎস, শক্তি ছাড়াও সে অত্যন্ত বলবান, তুমি তবু তার সঙ্গে মোকাবিলা করতে পারবে না। মহারাজের কথা শুনে এবং দৈত্য দম্ভিকাসুরের পরাজিত হওয়ার উপায় জেনে লক্ষণের সমস্ত শরীর ভয়ের সঙ্গে কেঁপে উঠল। কিন্তু তারপরেও সে তার স্ত্রীর কথা স্মরণ করে দৈত্য দম্ভিকাসুরের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। লক্ষণ মহারাজের পা ছুঁয়ে বলল, মহারাজ, আমি প্রস্তুত, দয়া করে আমাকে সেই দৈত্যের কাছে যাওয়ার পথ বলে দিন। মহারাজ লক্ষণকে আশীর্বাদ দিয়ে দৈত্য দম্ভিকাসুরের গুহার পথ বলে দিলেন। দৃঢ় সংকল্প নিয়ে অদম উৎসাহে লক্ষণ দম্ভিকাসুরের গুহার দিকে রওনা দিল। কিছুক্ষণ কঠিন যাত্রার পর লক্ষণ সেই ভয়ঙ্কর গুহার দ্বারে পৌঁছে গেল। সে তার তালোয়ার বের করে গর্জন করে বলল, দম্ভিকাসুর, বাইরে আয়, আমার সঙ্গে মোকাবিলা কর। লক্ষণের হুঙ্কার ভরা কথা শুনে দম্ভিকাসুর গুহা থেকে বেরিয়ে এলো এবং ক্রোধে গর্জন করে বলল, কোন মূর্খ আমার শান্তি ভঙ্গ করছে? বিশালাকার দানবকে দেখে লক্ষণের সমস্ত শরীরে শিহরণ জাগল। সাহস সঞ্চয় করে লক্ষণ বলল, হে দুষ্টু রাক্ষস, আমি সেই নারীর স্বামী যাকে তুই জোর করে তুলে এনেছিস। তোর সেই সাতটি প্রশ্ন জিজ্ঞাসা কর, আমি উত্তর দিতে প্রস্তুত। প্রশ্নের কথা শুনতে দৈত্য দম্ভিকাসুর চমকে উঠল। তারপর কিছু ভেবে বলল, ও, তাহলে তুই ওই ধূর্ত সাধুর সঙ্গে দেখা করে এসেছিস, সেই তোকে আমার এই রহস্যের কথা বলেছে। কিন্তু এখন কি লাভ? আমি তোর ফুলের মতো স্ত্রীকে কাঁচা চিবিয়ে ফেলেছি, কি সুস্বাদু মাংস ছিল তার। দৈত্য দম্ভিকাসুরের এই কথা শুনে লক্ষণ নিজেকে আর সামলাতে পারল না। সে এগিয়ে গিয়ে পুরো শক্তি দিয়ে তালোয়ার দিয়ে দৈত্যের উপর আঘাত করল, কিন্তু তার তালোয়ার দৈত্যকে স্পর্শ করতেই দেবতাদের বরের কারণে সে তৎক্ষণাৎ পাথর হয়ে গেল। দৈত্য দম্ভিকাসুর ছলকপটে মিথ্যা বলে লক্ষণকে পাথর করে দিল। লক্ষণ পাথর হয়ে যেতে দৈত্য দম্ভিকাসুর জোরে জোরে শয়তানি হাসি হাসতে লাগলো। বড় এসেছিল আমার ষাটটি গুথি সমাধান করতে। তার শয়তানি হাসিতে পুরো উপত্যকা কেঁপে উঠল। ঘৃণ্যভাবে হাসতে হাসতে দৈত্য দম্ভিকাসুর গুহায় গেল এবং রাজকুমারী চন্দ্রকলাকে বলল, একটা পোকা এসেছিল বাইরে, বলছিল তোর স্বামী। তুই বড় বড় কথা বলছিলি যে আমার স্বামী জানতে পারলে আমাকে ছাড়বে না। আরে তাকে পিষে ফেলতে আমার হাতও দরকার পড়েনি, একটা ছোট্ট মিথ্যেই সে পাথর হয়ে গেল। এই বললে দানব জোরে জোরে হাসতে লাগলো। দম্ভিকাসুরের কথা শুনে রাজকুমারী চন্দ্রকলা স্তব্ধ হয়ে গেল, যেন তার শরীরে প্রাণ নেই। কিছুক্ষণ পর যখন সামান্য হুঁশ ফিরল, তখন কাঁদতে কাঁদতে সে বলল, দুষ্টু দানব, তুই আমার স্বামীর সঙ্গে কি করেছিস? এটা হতে পারে না, আমার স্বামী মরতে পারে না। বল, তুই আমার সঙ্গে মিথ্যে কথা বলছিস। রাজকুমারী চন্দ্রকলার কথা শুনে দম্ভিকাসুর বলল, মূর্খ নারী, তুই আমাকে কি ভেবে রেখেছিস? তোর সেই পোকার মতো স্বামী আমাকে মারবে? আরে পাগল নারী, আমি অমর, আমার কিছুই কেউ করতে পারবে না। আমাকে দেবতাদের কাছ থেকে বর মিলেছে। এই বলে দম্ভিকাসুর রাজকুমারীর মুখের কাছে গিয়ে বলল, এখন তোর স্বামী নেই, এখন তুই আমার কথা মেনে নে। দানবের কথার কোনো প্রতিবাদ না করে বেচারি রাজকুমারী প্রাণহীনের মতো মাটিতে পড়ে গেল। তার চোখ থেকে অবিরাম অশ্রু ঝরছিল। এদিকে যখন লক্ষণ তার স্ত্রীকে খুঁজতে গিয়ে অনেক দিন বাড়ি ফিরল না, তখন তার পরিবারের সবাই খুব চিন্তিত হয়ে পড়ল। লক্ষণের মা এবং তার ভাবি কান্নায় বুক ভেসে যাচ্ছিল। লক্ষণের বড় ভাই মহেন্দ্র গভীর চিন্তায় ডুবে গিয়েছিল। অবশেষে কিছু না বুঝতে পেরে মহেন্দ্র তার ছোট ভাই লক্ষণকে নিজে খুঁজতে বেরিয়ে পড়ার সিদ্ধান্ত নিল। সে তার মা ও স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল।
বড় ভাই মহেন্দ্র লক্ষণের খোঁজে জঙ্গলে ঘুরতে ঘুরতে সেই সাধুর কুটিরে পৌঁছে গেল। সে সাধুকে প্রণাম করে কিছুক্ষণ বিশ্রামের জন্য সাধুর কুটিরের বাইরেই বসে পড়ল। মহেন্দ্রকে দেখে সাধু জিজ্ঞাসা করলেন, হে বৎস, তুমি এই নির্জন জঙ্গলে কেন ঘুরে বেড়াচ্ছ? তখন মহেন্দ্র শুরু থেকে শেষ পর্যন্ত সব ঘটনা সাধুকে বলে দিল। পুরো ঘটনা শুনে সাধুর মুখে চিন্তার রেখা ফুটে উঠল। তাকে এমন চিন্তিত দেখে মহেন্দ্র জিজ্ঞাসা করল, হে মহারাজ, আমার কথা শুনে আপনি কেন চিন্তায় ডুবে গেলেন? আপনার মুখে এই চিন্তার রেখা আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, এর কারণ কি? সাধু গম্ভীর স্বরে বললেন, হে বৎস, আমি তোর ভাই লক্ষণকে চিনি। সে আমার কাছে এসেছিল এবং আমাকে তার সমস্ত ঘটনা বলেছিল। সমস্ত কষ্টের ঘটনা শোনার পরেও আমি তাকে দম্বিকাসুরের কাছে যেতে মানা করেছিলাম, কিন্তু তোর ভাই শোনেনি আমার কথা। মহেন্দ্র বলে, তাহলে আমার ভাইয়ের কি হয়েছে? সাধু বলে, আমি জানি সে পাথর হয়ে গেছে। সাধুর এই কথা শুনে মহেন্দ্র হতবাক হয়ে মাটির মধ্যে বসে পড়লেন এবং চিন্তায় মগ্ন হয়ে গেলেন। মহেন্দ্র কি পারবে তার ভাই এবং ভাবিকে বাঁচাতে, না সেও পাথর হয়ে যাবে? তার সাতটি প্রশ্ন কি? সমস্ত কিছু রয়েছে দ্বিতীয় পার্টে। আপনারা যদি দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে কমেন্টে লিখে জানান পার্ট টু। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।